আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের 119 নাম্বার পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। আমরা দ্বন্দ্বের সমাধান ছকে নিজেদের যে কৌশলগুলো লিখেছিলাম তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করেছি। সবার কাছে থেকে অনেকগুলো নেতিবাচক ও কার্যকরী কৌশল পেয়েছি। এর মধ্যে যে কৌশলগুলোকে আমি ব্যবহার করতে চাই তা আমার দ্বন্দ্ব সমাধান কৌশল ছকে লিখি। আমার দ্বন্দ্ব সমাধান কৌশল, পরিস্থিতি দ্বন্দ্ব সমাধান কৌশল। পরিস্থিতি দ্বন্দ্ব সমাধান কৌশল। প্রথমে, মা বাবা কোনো কিছু কিনে দেয় আর সেটি যদি পছন্দ না হয়, আমার পছন্দ মতো জিনিসটি কিনে দিতে অনুরোধ করব। দুইয়ে, পিকনিকের জায়গা নির্ধারণ নিয়ে বন্ধুদের মতভেদ, বন্ধুরা সবাই মিলে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেব। তিনে, কেউ যদি আমার বাসায় আসতে চায়, যদি আমি বাসায় থাকতে না পারি, তার প্রয়োজনটি খুব জরুরি না হলে তাকে বুঝিয়ে পরে আসতে বলবো। চারে, পরীক্ষার দুই একদিন আগে যদি বিয়ের অনুষ্ঠানের দাওয়াত থাকে, প্রস্তুতি যদি ভালোভাবে নেওয়া থাকে তাহলে যাব। পাঁচে, পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়া ও মতের অমিল, পরিবারের সকলের সদস্য মিলে সিদ্ধান্ত নেব।